খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। সবার মুখে এখন একটাই কথা, দলাই লামার পরে কে? এই প্রশ্ন ছিল সকলের মনে। কিন্তু তিনি জানিয়ে দিলেন যে তার প্রয়াণের পরও দলাই লামার প্রথা থাকবে তিব্বতে। এই তিব্বতী ধর্মগুরু বলছেন, যিনি বহু বছর ধরেই ভারতে রয়েছেন, তিনি জানিয়েছেন 600 বছরের প্রথা জারি থাকবে। তার মৃত্যুর পর নতুন দলাই লামা বাছাই করা হবে। এদিকে দলাই লামার ঘোষণার পরই তেলে বেগুনে জ্বলে উঠেছে চীন। জ্বলে উঠবেই তো। আগামী 6 জুলাই দলাই লামার জন্মদিন, 90-এ পা দেবেন তিনি। জন্মদিনের আগেই বড় ঘোষণা করে দিলেন তিনি নিজেই। দলাই লামা জানিয়েছেন, একমাত্র গাদেন ফোদ্রাং ট্রাস্টই 15তম দলাই লামা বাছাই করবে। অহিংসা, প্রেম, সম্প্রীতির প্রতীক হিসাবেই দলাই লামাকে দেখা হয়। তার আসল নাম তেনজিং গ্যাৎসো। তাকে দলাই লামার 14তম জন্ম বলে মনে করা হয়। বিশ্বজুড়ে বৌদ্ধ ধর্ম অবলম্বীরা তাকে মেনে চলেন। দলাই লামার পর যদি নতুন কাউকে বাছাই না করা হয়, তবে চীনা অধিকৃত তিব্বত ও বৌদ্ধদের পরিচিতি থাকবে না। দলাই লামা আজীবন স্বাধীন তিব্বতের দাবিতে লড়াই করেছেন। নোবেল পুরস্কার জয়ী দলাই লামা আগেও বলেছিলেন যে যদি বৌদ্ধ ধর্মে মানুষরা চান তাহলে দলাই লামার প্রথাই চলবে। এদিন তিনি আরও জানিয়েছেন, বিগত 14 বছর ধরে একাধিক আবেদন এসেছে তার কাছে। মঙ্গোলিয়া, রাশিয়া, চীন সহ বিভিন্ন দেশে বসবাসকারী বৌদ্ধরা তাকে অনুরোধ জানিয়েছিলেন দলাই লামার প্রথা চালিয়ে যেতে। অন্যদিকে চীন জানিয়েছে, সরকারের সম্মতি নিয়ে দলাই লামা বাছাই করা হবে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং বলছেন, দলাই লামার পুনর্জন্ম পাঞ্চেন লামা ও অন্যান্য বৌদ্ধ নেতাদের সোনার পাত্রে থাকা নাম থেকে বাছাই করা হবে, যা কেন্দ্রীয় সরকারের অনুমোদিত হতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।